হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যাতে চলে আসছে নতুন কালেকশন। যেহেতু এখন একদম ভাইয়াদের নতুন নতুন কালেকশন আসছে এবং নতুন কালেকশনের উপরে কিন্তু ভাইয়ারা অফার দিচ্ছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখে বুঝে গেছেন যে কি কাপড়গুলো দেখাইতেছি। এটা সবার রিকোয়েস্ট ছিল এবং ভাইরাল কালেকশন। এই কাপড়টা মনে করেন যে ডলার সংকটের কারণে এই কাপড়গুলো আটকে ছিল, এগুলো আমাদের একবার নতুন মাল। কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। 2 মাস পরে মালগুলো ছাড়া পাইছে। আপনার যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন। আর প্রাইসটা থাকবে মাত্র 150 টাকা গজ। এই ভিডিওতে গেলে দেখবেন মাত্র 150 টাকা গজে নিতে পারবেন।
যেটাই নিবে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি মানে ফ্রি, ঠিক আছে? সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এই কাপড়গুলো আপনি নিতে পারবেন।
দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে,
জি, এগুলোতে আপনি শাড়ি বলেন, রন্না বলেন, জামা রন্না দুইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কালারগুলো দেখেন আর কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন।
ধৈর্য সহকারে দেখবেন।
এখানে কিন্তু না হলেও মনে করেন 50টার মতো ডিজাইন আছে এবং কালার আছে। আপনি কালার এবং ইয়াগুলো আপনি দেখেন,
50টা ডিজাইন পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা থেকে। দেখেন মাত্র 150 টাকা পার গজে।
ডিজাইনগুলো দেখছেন খুবই সুন্দর।
কত কত কালার এখানে আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
এটা নাও, অনেকের জামা আছে রন্না নাই, ঠিক আছে? তারা ফলো করেন, এখানে রন্না অবশ্যই মিলে যাবে, ঠিক আছে?
মিলে যাবে।
আর জামা রন্নার জন্য যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও শেষে নাম্বার শো করা থাকে। অনেকে দেখা যায় যে মেসেজ করেন রিপ্লাই পান না। আমাদের আরো দুইটা নাম্বার আছে, যোগাযোগ করবেন, সমস্যা নেই। কালারগুলো দেখেন, ঠিক আছে? কারণ আমি অনেক সময় হয়তো বা ব্যস্ত থাকি আপু, ফোন একটা কয়জনকে ক্যাপচার করবো বলেন? সারাদিনে সারা বাংলাদেশে আমাদের কাস্টমার 5000-এর উপরে, একটা করে মেসেজ করলে 5000 মনে করেন যে ইয়ে হয়ে যায়।
মেসেজ চলে আসে।
জি, এই যে দেখেন।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিও শেষে অ্যাড্রেসে
আর এই কাপড়গুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, এগুলো একদম নতুন কাপড়। অনেকে আবার কমেন্ট করে যে ভাইয়া এগুলো কাপড় কিছুদিন আগে কম ছিল। হ্যাঁ কম ছিল, যেগুলো পুরান কাপড় আমরা কম দামে বিক্রি করে দিই, টুকরা কাপড় আমরা কম দামে বিক্রি করে দিই। একবার নতুন কাপড়, একবার নিউ কালেকশন।
একদম নতুন আসছে
প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে? আর সবার এইগুলো পছন্দনীয় কালার, বাছাইকৃত কালার। এই যে এই প্রিন্টটা দেখেন, মিষ্টির মধ্যে কত সুন্দর।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার,
এটা শাড়ির জন্য লাগবে মাত্র 6 গজ, ঠিক আছে? রন্নার জন্য লাগবে 2.5 গজ। যার যে ধরনের কাপড় লাগে আমার সঙ্গে যোগাযোগ করলে হবে। আমরা নিজেরাও টেইলারিং কাজ জানি, তো কাপড়ের মাপ কতটুকু লাগবে আমরা বলে দিতে পারবো, সমস্যা নেই।
অনেক সুন্দর কালেকশন দেখেন।
কালেকশনটা দেখছেন খুবই সুন্দর। আর এখানে কিন্তু কালার আছে মিনিমাম 50টার অধিক।
যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে কালারটা দেখেন, দুই পাশে দেখেন সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে?
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। কালারগুলো অনেক সুন্দর,
যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন। পাইকারি কিন্তু আপনি কথা বললে আমরা প্রাইসটা নিয়ে ডিসকাস করতে পারবো। এই যে দেখেন এখানে একটা 250 টাকা গজের কাপড় আছে, এই কাপড়টাও আজকের জন্য থাকবে মাত্র 150 টাকা গজ।
কালারটা খুবই আনকমন। এই কালারটা দেখেন অনেক আনকমন, অনেক সুন্দর,
এটার সঙ্গে আপনি এক কালার জামা বানায়ও ব্যবহার করতে পারবেন। এগুলো একটা গর্জিয়াস ওড়না হলে আপনি এক কালার জামা দিয়েও কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
এই যে এই প্রিন্টটা দেখছেন কত সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আপনারা যারা নিতে চান আপনি ভিডিও কল দিয়ে দেখার সুযোগ আছে, আপনি রাইডারের কাছে আপনি কাপড় খুলে চেক করে নেওয়ার মতো সুযোগ আছে। এক কথায় আমরা যেটা দেখাই সেটাই দিই, এখানে তো আপনি প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনি যেটা দেখতেছেন ভিডিওতে হয়তো বা ক্যামেরার জন্য কালারটা লাইট ডিপ হবে, কিন্তু কাপড় ডিজাইন সবগুলোই ঠিক থাকবে।
যা দেখছেন সেটাই পাবেন।
আমরা 7 বছরে এই অনলাইনের সঙ্গে যুক্ত, তো আমাদের থেকে যারা কাপড় নিচ্ছেন তারা কিন্তু জানেন, তারা কিন্তু রেগুলার কাস্টমার হয়ে গেছেন। এখন অনেক কাস্টমার আছে যারা 7 বছর আগের থেকে কাপড় নিচ্ছে, এখনো নিচ্ছে। এই যে দেখেন, যারা একবার কাপড় নিচ্ছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন নিচ্ছেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠাইতে অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সমস্যা নাই, একসঙ্গেও দিতে পারবেন। এই যে দেখেন অরেঞ্জ একটা শেড আছে,
দেখেন কালারগুলো দেখেন, অনেক অনেক কালার আছে। ভিডিওটা বড় হবে একটু, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ব্যবসায়ী থেকে শুরু করে খুচরা সবাই কিন্তু নিতে পারবেন, কারণ এগুলো একদম নতুন কালেকশন এবং ভাইয়াদের স্টকে প্রচুর আছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে একটা রং ধনু কালেকশন দেখেন। এই যে যারা বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য এই ধরনের কাপড় খুঁজতেছেন, এগুলো কাপড় কিন্তু 30 গজ, 35 গজ, 40 গজ চাইলেও দেওয়া যাবে সম্ভব, কারণ এগুলো একদম পুরাই থান।
কালারগুলো না অনেক সুন্দর। হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এই কালারটা দেখেন, টিয়া কালার,
প্রাইস কত এটা?
মাত্র 150।
অনলি 150।
150 টাকা গজে কিন্তু সারা বাংলাদেশে এই কাপড়টা আপনারা নিতে পারবেন। এই যে গোলাপি কালারটা দেখাই, এই যে কালারটা দেখছেন কত সুন্দর, সিকোয়েন্সের কালার গুলোও কিন্তু একদম সুতার সঙ্গে ম্যাচিং করা একবারে।
অনেক সুন্দর। সবগুলোর দুই পাশে কিন্তু কাজ করা আছে পারে। জর্জেট কাপড় আছে কালো,
এক কালার।
দেখেন
এই যে এটা দেখ, প্রিন্টটা দেখছেন কত সুন্দর।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা হবে আপু, এটা
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে কালারটা দেখেন,
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার।
পাতলাটাই হবে না, কি বানাবে?
এই যে খুবই সুন্দর।
কোটির নিচে ইনে
এটা মাঝখানে হোয়াইট শেড, দুই পাশে আপনার হচ্ছে ব্লু।
নরম আরামদায়ক, কালো কোনো কিছু হবে না।
এই যে ব্ল্যাকটা আছে, এটা
ভিতরে কোটির নিচে
এই যে দেখেন,
5 গজের মতো আছে, একজনে নিতে পারবেন, বা আপনার 2.5 গজ করে চাইলেও কেটে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে এটা একটা কালেকশন আছে, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর।
নিতে পারেন।
এই সবগুলো তো সেম দাম ভাইয়া, 150।
জি জি, সবগুলোই সেম নাও, আমি আপনি শুধু কালারগুলো দেখাই দিই। এই যে কালারটা দেখেন,
সবগুলো কিন্তু দামটা সেম থাকবে, অনলি 150 টাকা পার গজে।
এগুলো কালো কি
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটাও সীমার কাপড়।
এই যে দেখেন বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখছেন?
মোটা।
হ্যাঁ, মোটা হবে।
কত কত কালার,
এগুলো শাড়ি থেকে শুরু করে গাউন, জামা, ওড়না সবকিছু তৈরি করতে পারবেন।
যার যেটা লাগবে দেখেন। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু মার্জিত। এটা দিয়ে জামা, ওড়না, শাড়ি সবকিছু আপনারা তৈরি করতে পারছেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এবং ব্যবসায়ীদের জন্য কিন্তু সবসময় ভাইয়াদের এখানে সুবর্ণ সুযোগ থাকে। ব্যবসায়ীরা যারা আছেন, যারা বেশি নেবেন, হ্যাঁ ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ডিসকাউন্ট হবে।
যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, তাদের জন্য প্রাইসটা একটু ডিসকাউন্ট হবে। জি
কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
আপু, এখন সুতি কাপড়ই ভালোটা 150 টাকা গজ প্রিন্টের কাপড়। আর এই কাজগুলো দেখছেন, এগুলো যে কোনো পার্টি ওয়ার্ক ড্রেস আপনি হিসেবে তৈরি করতে পারবেন।
কত 150 অনলি,
এই যে প্রিন্টগুলো দেখেন, এগুলো বাছাইকৃত প্রিন্ট। এগুলো কাপড় আমাদের আরো 2 মাস আগে আসতো, বুঝছেন?
খুবই মার্জিত কালেকশন।
এই মনে করেন যে ঝামেলা হয়ে যাওয়ার কারণে এই কাপড়গুলো আসলে আসতে পারে না। এই যে দেখেন, এগুলো কাপড় আরো 2 মাস আগে পাওয়া যেতেন, নতুন কালেকশন।
কত কত কালার দেখেন,
এই যে এই কালারটা দেখছেন, আমি তো বলছি 50টা, আমার মনে হইতেছে এখানে 50টারও অধিক হবে।
ভাইয়ারা কিন্তু যেটা দেখায় সেটাই দেয়। 50 প্লাস।
জি,
100 টাকা।
ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালারটা দেখছেন কত সুন্দর।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এই যে কালারটা দেখেন, যারা বেশি নিতে চান তারা বড় থানগুলো খেয়াল করবেন। এই যে এই প্রিন্টগুলো দেখছেন, এটাতে 50 গজ আছে, মানে পুরো থান আছে এটা।
মাত্র 150 টাকা পার গজ, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে মিষ্টি কালারটা দেখেন,
এই যেটা দেখেন,
এই যে হলুদটা দেখেন।
ওয়াও, খুবই সুন্দর,
আমার তো মনে হয় এটা 2-3 দিনের মধ্যে যা কাপড় আছে ইনশাল্লাহ খুচরা কাস্টমারই শেষ করে ফেলবে।
শেষ হয়ে যাবে।
আর যদি আল্লাহর রহমত পাইকার পত্ররা নিতে থাকে তাহলে এগুলো একদিনই শেষ। এই যে এই প্রিন্টগুলো দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মানে সবগুলো বাছাই কিন্তু কালার, এত সুন্দর সুন্দর কালার।
এই প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর, মনে হ্যান্ড প্রিন্ট করে রাখছে।
প্রিন্টগুলো দেখছেন আপু, মানে পুরা কিন্তু হ্যান্ড প্রিন্ট করে রাখা। এটা পরে যেগুলো পর্যটক এলাকায় তো আপনি এগুলো আপনি পরে যাইতে পারবেন।
ভালো লাগবে। হ্যাঁ,
এগুলো প্রিন্টগুলো আসলে অনেক সুন্দর।
কম দামে সেরা মানের একটা কালেকশন কিন্তু, এই কারণে বলবো যে যারা নিতে চান একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, কারণ সবগুলো কালেকশনই কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর কালেকশন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে এটা একটা কালার আছে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে কালারটা,
কম দামের মধ্যে একদম সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এই সবগুলোর কিন্তু দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, 150 টাকা পার গজ, অনলি 150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কাপড়ের কিন্তু কালার আছে।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালারটা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, কারণ এগুলো সবগুলো কালারই হচ্ছে খুবই মার্জিত কালার।
বাংলাদেশের জেলা, উপজেলা এবং গ্রাম সাইড থেকেও আপনি অর্ডার করতে পারবেন। আপনি কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করার মতো সুযোগ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সুযোগ আছে।
3 থেকে 4 দিনের মধ্যে আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি কাপড়গুলো হ্যান্ড ডেলিভারিতে পেয়ে যাবেন। 3 দিনের মধ্যে আমাদের ম্যাক্সিমাম কাপড়গুলো ডেলিভারি হয়ে যায়।
কালারগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
আমরা এগুলো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো কাপড় আমরা ডেলিভারি করে থাকি। কালারগুলো দেখুন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। আর যদি কেউ শপে আসতে চান, ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা সরাসরি শপে এসেও আপনারা এই কালেকশনগুলো ভাইয়াদের সাথে কিন্তু দেখা করেও ভাইয়াদের শপ থেকে দেখে শুনেও নিয়ে যেতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে কোয়ালিটি বা কাপড়ের মান একদমই খারাপ হবে না, বরং ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর।
আমাদের এটা হচ্ছে শুধু অনলাইন না তো, এটা আমাদের হচ্ছে বস্তি দোকান। আপনি এখানে এসে দেখে আপনি দরদাম করেও কিনতে পারবেন। যারা দরদাম করে কিনবেন তাদের কাছে কিন্তু একটু দাম বেশি চাওয়া হয়, কারণ আমরা যে প্রাইসটা দিয়েছি এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এখানে দোকানে আসলে কিন্তু আমরা 220-250 টাকা দাম চেয়ে আপনার কাছে বিক্রি করবে।
অনলাইনের জন্য ফিক্সড,
আর যারা বগুড়াতে আছেন, যারা ভিডিও দেখছেন, তারা বলবেন যে আমরা কিন্তু ভিডিও দেখে আসছি, তাহলে একদম রিজনেবল প্রাইসটাই আপনি পেয়ে যাবেন।
যেটা ভিডিওতে যে দামটা দেওয়া আছে এটাই পেয়ে যাবেন।
জি,
কত সুন্দর,
ভিডিওতে দামটা ফিক্সড করার একটাই কারণ যে আসলে কাস্টমার তো অনেক, কয়জনের সঙ্গে দরদাম করে বিক্রি করব, ঠিক আছে?
অনেক বেশি। হ্যাঁ,
আর আপনারা এত দূর থেকে নেন, একটা ডেলিভারি কস্ট আছে, বা কম দামে যদি না পান তাহলে আপনি কিন্তু এখান থেকে অর্ডার করবেন না। এই জন্য আমরা ভাবছি লাভ একটু কম হোক, আমাদের সেল বেশি হলে আমাদের পোষায় যায়। দেখা যাচ্ছে দিনে যদি মনে করেন 500 গজ কাপড় সেল করি, 10 টাকা করে লাভ হলেও 5000 টাকা লাভ হয়ে যায়।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই কালারগুলো দেখেন খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন,
প্রিন্টগুলো দেখেন, গোলাপ প্রিন্ট। এটা বেশি আছে, দুই টান আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
সেই পাবেন।
এগুলো কাপড় কিন্তু দেখতেছেন এতগুলা, কিন্তু এগুলো কাপড় কিন্তু বেশি নাই, সব মিলে হয়তো বা 2500 গজ কাপড় হইতে পারে। দেখা যায় এগুলো আমাদের অল্প দিনে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে কালারটা দেখেন, লাইটেস্ট কালার,
দেখ অনেক সুন্দর,
সুন্দর মানে আপু অনেক সুন্দর।
মাত্র 150 টাকা পার গজ।
আর সর্বশেষ কালেকশন, যে এই কালেকশন গুলো দেখ, এগুলো অর্গানজা
যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। যেখানে কিছু এক কালারও আমরা দেখতে পাচ্ছি, এগুলোর দামটাও কি সেম থাকবে?
সেম প্রাইসে থাকবে।
মাত্র 150
এগুলো বহর থাকছে 2.5 হাত। আপনি শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে রন্না থেকে শুরু করে যার যেটা ইচ্ছা নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 150।
কালার।
এই চারটা কালার আছে, এই কালারগুলো দেখেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট। ফোন নাম্বারটা হচ্ছে 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।